গভীরভাবে মনোযোগ। হতে পারে জীবনের শেষ আলোচনা করতে পারি, হতে পারে এটাই জীবনে আমার আপনার জন্য শেষ বয়ান। জুমার নামাজের আগেই যদি আমরা মারা যাই, কবরে কোনো কোনো বন্ধু থাকবে না। নবীর মোহাব্বত লইয়া আমলের নিয়াতে আলোচনাগুলো শোনার চেষ্টা করি। যেই মাত্র বলছে, বলেন তো ওলামায়ে কেরাম, আপনারা তো জামানার শ্রেষ্ঠ মানুষ, নবী রাসূলের নবী রাসূলের উত্তরসূরি আপনারা, বলেন তো আমি বাদশা হারুন রশিদ, আমি জান্নাতি না জাহান্নামী? সমস্ত ওলামায়ে কেরাম বললেন, দেখেন জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন এটাতে একমাত্র আল্লাহ পাক জানে, আমরা বলতে পারবো না। এই কথা বলার পর বাদশা হারুন রশিদ সমস্ত ওলামায়ে কেরামকে বললেন, আমি তো এই জন্যই আপনাদেরকে দাওয়াত করেছি, আপনারা বলবেন আমি জান্নাতি না জাহান্নামী। ওলামায়ে কেরাম কোনো কথা বলতে পারে না, চুপচাপ তারা বসে আছে। এমত অবস্থায় আট বছর একজন বালক দাঁড়ায় গেছে, সুবহানাল্লাহ কয় না, দাঁড়ায় গেছে, বলতেছে বাচ্চা কোনো কথা বলবেন না, আপনি যদি অনুমতি দেন আমি বলতে পারি আপনি জান্নাতি না জাহান্নামী। এই কথাটা বলার পর বাচ্চা বলতেছে, তুমি বলবা যাহা কাশো উত্তর দাও, তুমি বলো আমি জান্নাতি না জাহান্নামী। এবার ছোট্ট শিশু বালক বলতেছে, দেখেন যেই ব্যক্তি প্রশ্ন করে সে বড় না যে ব্যক্তি জবাব দেয় সেই ব্যক্তি বড়? বাচ্চা হারুন রশিদ বলতেছে, না দেখো, যে ব্যক্তি প্রশ্ন জবাব দেয় সে বড়, যে ব্যক্তি প্রশ্ন করে সে বড় হতে পারে না। এবার আট বছর বালক দিকে বলতেছে, শোনেন তাহলে আপনি এবার আমার আসনটা সারিয়া দেন, আপনার চেয়ারটা সারিয়া দেন, আমি আপনার চেয়ারে বসবো, বসার পরে আমি আপনার প্রশ্নের জবাবটা দিয়ে দিব। বাচ্চা হারুন রশিদ বললেন, হুজুরের দিকে আসো, আমার আসনটাই বাচ্চাকে দিয়ে দাও। বাচ্চা হারুন রশিদ যখন আসনটা বাচ্চাকে দিয়ে দিয়ে দিল, বাচ্চা বলতেছে, এবার বাচ্চা বলতেছে, বাচ্চা শোনেন তো দেখি, আপনার হায়াতের জীবনে এমনই গুনাহ আপনার সামনে আসছে, গুনাহ ইচ্ছা করলে আপনি করতে পারতেন, কিন্তু আল্লাহ পাকের ভয়ে আপনি গুনাহ করেন নাই, এরকম কোন কাজ কি আপনার হায়াতের জীবনে আসছে? এরকম গুনাহ করার সুযোগ কি আপনার জীবনে আসছে? বাচ্চা হারুন রশিদ বলতেছে, বাবা শোনো, এরকম হাজার গুনাহ আমার সামনে আসছে, আমি ইচ্ছা করলেই গুনাহ করতে পারতাম, কিন্তু আমি গুনাহ করি নাই। কেন গুনাহ করি নাই? যদি এই গুনাহটা করার পরে তওবা করার পূর্বেই যদি আমি মারা যাই, হাসরের ময়দানে আল্লাহ পাকের সামনে কি জবাব দিব? আমি আমার পয়গম্বর উম্মত বলিয়া কেমনে দাবি করব? এই চিন্তায় বহুত সুযোগ আসার পরে আমি কিন্তু গুনাহ করি না, গুনাহ ছাড়িয়া দিছি। এবার আট বছরের বা শিশু বালক বলতেছে, বাচ্চা আমি আপনাকে বলে দিলাম, আপনি হচ্ছেন আল্লাহ পাকের জান্নাতি মানুষ। সমস্ত ওলামায়ে কেরাম বলতেছে, কেমনে বললা তুমি জান্নাতি?
তুমি কি দলিল দিবা যে এই বাচ্চা হারুন রশিদ জান্নাতে? আট বছরের শিশু বালক ডেকে বলতেছে, এ ওলামায়ে কেরাম, আপনি কি জানেন না, আপনি কি পড়েন নাই? আল্লাহ পাক তো নিজেই বলতেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্না জান্নাতাল হি ফাইন্না জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক ইরশাদ করেছেন, মানুষ শোনো, গুনার চেয়ে ইচ্ছা করলেই তুমি গুনাহ করতে পারো, কিন্তু যেই ব্যক্তি খৌফ খাশিয়াত ইল্লাহর ভয়ে, আল্লাহ পাকের ভয়ে গুনাহকে ছেড়ে দিল, গুনাহ করলো না, ওই ব্যক্তিটা হচ্ছে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানুষ, ওই ব্যক্তি হচ্ছে আল্লাহ পাকের জান্নাতি। এই জন্য উপস্থিতি, গুনাহ এসে গেছে, ইচ্ছা করলে গুনাহ করতে পারি, কেউ দেখে নাই, আর মালিক আমাকে দেখতেছেন। ও ভাই, এখনো যদি আজরাইল এসে যায়, এরকম কোনো সুযোগ নাই যে ভাই এই নামাজটা পড়ার সুযোগ দেন না, আজকে বয়ানটা শেষ হোক না, কালকে সকালে মারা যায়নি, একটু প্রস্তুতি নিয়ে আসি, এরকম কোনো সুযোগ নাই। এজন্য আল্লাহ পাকের পয়গম্বর বলেছেন, এই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ জ্ঞানী তো ওই ব্যক্তি, আল কাই ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা বিমা বা'দাল মাউত। আল্লাহ রাসূল বলেছেন, শ্রেষ্ঠ জ্ঞানী হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়াতে থাইকা পরকালের চিন্তা সব সময় করে এবং তৎ অনুযায়ী জীবন করে। এই জন্য ভাই, আমরা যারা আসছি, এই যে বসে আছেন, কিছু হোক আর না হোক, আল্লাহ পাক রাসূল বলছেন দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে মসজিদ, আর নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। দিনই একটা মজলিসে বসে আছেন, দিনই একটা পরিবেশে বসে আছেন, চতুর্দিকে আল্লাহ পাকের রহমতে ফেরেশতারা আমাদেরকে বেষ্টন করে রেখে আছেন। শুধু তাই নয়, আল্লাহ পাকের রাসূল বলছেন সরাসরি আসমান থেকে আল্লাহ পাকের রহমত আমাদের প্রতি বর্ষিত হচ্ছে। এই জন্য ভাই, এই দুনিয়া তো একদিন ছাড়তেই হবে, এই দুনিয়া একদিন ছেড়ে যেতেই হবে। আর কারা জান্নাতে যাবে, কারা জাহান্নামে যাবে, এটাও আল্লাহ পাক সব কিছুই বলে দিছেন। কেন? যে তোমরা যেন মৃত্যুর পরে ধরা নেই খেয়ে ধরা না খেয়ে যাও, তোমরা যেন কোনো বিপদগ্রস্ত না হও, সব আল্লাহ পাক অতীতেই বলে দিছেন। কেন? যে তোমরা যেন তোমাদের জীবন সুন্দর করে সাজাইতে পারো। এটা বলার পরেও যদি আমি আপনার না বুঝি আর না মানি, তাহলে আল্লাহ পাকের আর কিছুই করার নাই। সম্মানিত শুধু আমি আপনাদের মাঝে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আয়াতকে সামনে রেখে দুই চারটা কথা বলার চেষ্টা করি। আল্লাহ পাক ইরশাদ করতেছে।